প্রিয় দর্শক, ANS World Tour আপনাকে স্বাগতম। দুবাই পুরো বিশ্বের পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয় একটি জায়গা। আজ আমরা দুবাই নিয়ে ছোট্ট একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। মুসলিম বিশ্বের উন্নত দেশগুলোর মধ্যে সংযুক্ত আরব আমিরাত প্রথম শীর্ষ দেশ। বিশ্বের উন্নত দেশগুলোর তালিকায় একত্রিশতম স্থানে রয়েছে এই দেশটি। দুবাই হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের সর্ববৃহৎ এবং সবচেয়ে জনবহুল একটি শহর। দুবাই মূলত বড় বড় নির্মাণ প্রকল্প, প্রচুর হোটেল এবং বিশ্বের বৃহৎ ক্রীড়া প্রতিযোগিতা আয়োজনের মাধ্যমে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে উঁচু ভবনটি রয়েছে সংযুক্ত আরব আমিরাতে। বুর্জ খলিফা নামের এই ভবনটির উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট, যা অর্ধ মাইলেরও একটু বেশি। বুর্জ খলিফা দুই হাজার নয় সালে নির্মিত হয়েছিল। সরকারি তথ্য অনুযায়ী দুই হাজার বিশ সালের আট সেপ্টেম্বরে দুবাইয়ের আনুমানিক জনসংখ্যা ছিল চৌত্রিশ লক্ষ আটশো জন। সংযুক্ত আরব আমিরাতে রয়েছে অসংখ্য দৃষ্টিনন্দন ও গগনচুম্বী ভবন। স্বাধীনতার পর খুব কম সময়ে আরব আমিরাত বিশ্বের অন্যতম সুন্দর রাষ্ট্রে পরিণত হয়েছে। আর এ কারণেই প্রতি বছর বহু সংখ্যক পর্যটক এ দেশটি ভ্রমণ করতে যান। সংযুক্ত আরব আমিরাত হল সাতটি স্বাধীন রাষ্ট্রের একটি ফেডারেশন। আবুধাবি হল শহর ফেডারেশনের রাজধানী। সংযুক্ত আরব আমিরাতের সাতটি আমিরাতের নাম হল Abu Dhabi, Ajman, Dubai, Al Fujairah, Ras Al Khaimah, Ash Sharjah এবং উম্ম আল কাইওয়াইন। আমিরাতের শাসনকর্তার পদবি আমির। তেল শিল্পের কারণে এখানকার অর্থনীতি স্থিতিশীল এবং জীবনযাত্রার মান বিশ্বের সর্বোচ্চগুলোর একটি। সংযুক্ত আরব আমিরাতের মুদ্রার নাম দিরহাম। আমিরাতের এক দিরহাম সমান বাংলাদেশের তেইশ থেকে চব্বিশ টাকা। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আপনার পরিচিত বন্ধুদের মাঝে শেয়ার করুন। এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।